আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুক্রবার বললেই দেখা যায় যে একটু ভালো মন্দ রান্না করতে হয়। তো যাই হোক, আজকে হচ্ছে আমার মেয়েদের পছন্দের ভুড়ি রান্না করব, ইলিশ মাছ ভুনা করব। আর অন্যান্য দিন তো দেখা যায় সময় পাওয়া যায় না, তাড়াহুড়া করেই রান্না করে স্কুলে চলে যেতে হয়। তো শুক্রবার দিনটাই দেখা যায় মেয়েরা যা খেতে পছন্দ করে সেটাই রান্না করে খাওয়াই।
ইলিশ মাছের আবার কাটার সময় দিও। ভুড়ি হতে তো অনেক সময় লাগে, তো সব মশলা টশলা দিয়ে একবারে বসিয়ে দিলাম। আর এখন হচ্ছে পানি দিয়ে দিব। পানি দিয়ে আস্তে আস্তে এটা জাল করতে থাকবো। তো মাছটা হচ্ছে কেটে বেছে সুন্দর করে ধুয়ে নিলাম, ডিমটা বের করে নিলাম। ডিমটা বের হয়ে যাচ্ছিল বারবার। আমাদের দেশেরই মাছ, আমাদের কত দাম দিয়ে মানে কিনে খেতে হয়।
পটলের ভর্তা খাওয়া হবে, তো পটলটা হচ্ছে আগেই ভেজে নিচ্ছি, আর পটলের সাথে একটু ইলিশ মাছও দেওয়া হবে। তো এখানে হচ্ছে ইলিশ মাছ, পেঁয়াজ, কাঁচা মরিচ সব কিছু একসাথে ভেজে নিচ্ছি, পটলের সাথে দিব। আর সাথেই হচ্ছে এখন ধনেপাতা দিয়ে দিব, ধনেপাতা দিয়েও ভালোভাবে ভেজে নিব। আর এখন হচ্ছে ভর্তা শিলপাটায় বাটা হচ্ছে। আর এই কাজটা আমার সবসময় আমার শেফালি খালাই করে। আমার ঘরে যত ভর্তা বানানো হয় সবগুলি কাজই শেফালি খালা করে। ওনার হাতের ভর্তা অনেক মজা। আমি বারবারই ভিডিওতে বলেছি যে ওনার হাতের ভর্তা মজা। তো আমি পাটায় বাটতে পারি না, আমার শেফালি খালাই সবসময় বাটে। তো খালা যখনই ভর্তা বানায় দেখা যায় যে আমরা সবাই সেই ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে ফেলি, আমাদের ঘরে আর অন্য কোনো তরকারিই লাগে না। আর এখন দেখা যাচ্ছে আমার মেয়ের জামাইরেও খালার হাতের ভর্তাটা খুব পছন্দ করে। আর এখানে হচ্ছে লইট্টা শুটকির ভর্তা করছে, এটাও শেফালি খালাই করছে। উনি হচ্ছে মানে শুটকিটা টেলে করে না, এটা হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে করে। মানে এটা আরও কয়েকবারই করা হয়েছে। খালার হাতের এই ভর্তাটাও অনেক মজা। তো রান্না বাড়ি সব শেষ, এখন হচ্ছে খাবার দাবারের পালা। প্রথমে হচ্ছে ইলিশ মাছ ভেজে নিলাম, আজকে আর ইলিশ মাছ ভুনা হয়নি। তো তারপর ছিল ভর্তা, ডাল, তারপরে হচ্ছে দুই রকমের ভর্তা, আবার এখানে টক রান্না করা হয়েছে, বেগুন ভাজি করা হয়েছে, সালাদ, গরুর ভুড়ি। তো যাই হোক, সব কিছু মিলেই আমার মেয়ের জামাইদের, মেয়েদের অনেক পছন্দের খাবার।
প্রথমে হচ্ছে ইলিশ মাছের ডিম আর ভর্তা দিয়ে শুরু করলাম। ভর্তা খেতে পছন্দ করি, কিন্তু ঝাল খেতে পারি না তেমন। তো যাই হোক, অল্প অল্প একটু একটু করে ভর্তা নিলাম খাওয়ার জন্য। আর আসলে অনেক মজা হয়েছে ভর্তাগুলা। তো সবাই মিলেমিশে খাচ্ছি একসাথে, মেয়ে, মেয়ের জামাই সবাই মিলে গল্প করছি, খাচ্ছি, খুবই ভালো লাগছে। আর আমার মেয়ের জামাইটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যাই হোক, বাঁচবো আর কয়দিন, সবাই মিলেমিশে থাকি, সবাই যেন মিলেমিশে থাকতে পারি, এটাই আল্লাহর কাছে চাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে সবাই মিলে একসাথে বসে গল্পগুজব করছি। আর মেয়ের জামাই দুইটাই হচ্ছে সবসময় সে মানে ওরা চায় যে আমরা একসাথে বসে যেন সবসময় গল্পগুজব করি। তো যাই হোক, আইসক্রিম নিয়ে আসলো, এখন সবাই বসে আইসক্রিম খাবো। আর আমার বিলালের তো আইসক্রিম অনেক পছন্দ, মানে রাফি বাসায় ঢুকলেই বলবে আইসক্রিম, আইসক্রিম। তো যাই হোক, সবাই মিলে আইসক্রিম খাচ্ছি আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।